হযরতে ওয়াহাব ইবনে আবদুল্লাহ কালবী সতেরো দিন মাত্র বিয়ে হলো, হঠাৎ করে মা শুনতে পাইলেন দুই তারিখ মুহররম শরীফের আমার প্রিয় রসুলের কলিজার টুকরা নাতি ওই কারবালার জমিনে কদম রঞ্জিদা করলেন। সতেরো দিন মাত্র ওই দিন হলো ইমামে আলী মকাম হুসাইনের দুই তারিখের যাত্রা, ওয়াহাব ইবনে আবদুল্লাহ কালবীর সতেরো দিনের বধূ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। রাতে খাওয়া দাওয়া শেষ করে মা গেলেন মার রুমে, বাবা গেলেন বাবার রুমে, সন্তান গেলেন সন্তানের রুমে। হঠাৎ করে শুনতে দের নাই, এমন ভাবে কান্নার রুল পড়ে গেল। ও আমার ছেলে রে, কলিজার টুকরা ছেলে আমার, কানতে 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 আঙ্গিনার মধ্যে এসে গেলেন, গিলাপরত হয়ে গেলেন, চিৎকার দিয়ে বলতে লাগলেন, ছেলে গো আমার, তুই তো নতুন বধূ নিয়ে বড় আয়েশ ইশরতের সাথে আছস, ও আমার সন্তান রে, কোন খবর তোর কানে গেল কি? ছেলে তো ছেলের মন নিয়ে আসে, নতুন বধূ। একবার দুইবার তিনবার বিবি কর্ণপাত করে শুনলেন, এই আমার সরতাজ স্বামী, নিশ্চিত আম্মার কণ্ঠের কান্না। সুবহানাল্লাহ। খাওয়া দাওয়া শেষ, মার এমন কি বিপদ ঘটে গেল, মায়ের কান্নার রোল কেন কানতে কান দিয়ে শুনতে লাগলাম। বলতে দের নাই, একটু অপেক্ষা করো দেখি কেন কান্না। মা এইভাবে লরি ধরে এক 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 করে বলতে বলতে, ও আমার ওয়াহাব রে, তোর কি মনে বলে না, তোকে লালন পালন করলাম, তুই আমার চেরাগ, তুই আমার আহারের ব্যবস্থা, তুই আমার কাপড়ের ব্যবস্থা, তুই ছাড়া এই মুহূর্তে আমার কাছে আর কেউ নাই। কিন্তু ও আমার ওয়াহাব, মনে রাখিস, জেনে রাখিস, আমি তোর মা, দশ মাস দশ দিন তোকে পেটে ধারণ করলাম, অনেকদিন নয় মাসের উপরে তোকে আমি দুধ খাওয়াইলাম। এ আমার সন্তান, একটু করে বল না, তোর কানে কোনো খবর গেল কিনা? এই মাত্র আমি শুনতে পেলাম কারবালার জমিনে ইমামে আলী মকাম হুসাইন সপরিবারে আপন বন্ধু বান্ধব নিয়ে বাহাত্তর জন ইয়াতবা বিরাশি জন সঙ্গী সহকারে তাবু টেকে ফেলেছে। ওই রকম কোন বন্ধু বান্ধব ইমামে হুসাইনের সঙ্গী বলতে যাই নাই নাকি? ও আমার সন্তান, কাল কিয়ামতের ময়দানে আমি তো একজন শহীদের বিবি, ও আমার সন্তান, কাল কিয়ামতের ময়দানে যেই নবীর কারণে ইসলাম পেয়ে গেলাম, যেই নবীর কারণে জান্নাত পেয়ে গেলাম, যেই নবীর কারণে স্বামীকে শহীদ পেয়ে গেলাম, যেই নবীর কারণে পৃথিবীর জগৎ দেখলাম, ওয়াহাব রে, কাল বিলম্ব করবি না রে বাবা, তাড়াতাড়ি দরওয়াজা খোল, আমি তোর মা। কোন মার দুধের দাম পরিশোধ করতে কেউ পারে না। আমি ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কলবির মা হয়ে, একজন শহীদের বিবি হয়ে আজকে আমি দুধের দাম আমার সন্তান থেকে আমি নেবই নেব। এ আমার ওয়াহাব রে, তোর যদি মন চাই আমার দুধের দাম পরিশোধ করে মায়ের কাছ থেকে জান্নাত কিনে নিতে, তাড়াতাড়ি তৈরি নিয়ে আয়, আমি জান্নাত তোর কাছে বিক্রি করব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জগতের বন্ধুরা, আমরাও আহলে বাইতে মুস্তাফার প্রেমিক, আর ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি আমার মুস্তাফার সাহাবীরা, আমার মুস্তাফার আওলাদের প্রেমিকরা, ওরাও নবীর প্রেমিক। দুই প্রেমিকের মধ্যে পার্থক্য আছে না নাই? আজকে তরবার নিতে হচ্ছে না, উপবাস থাকতে হচ্ছে না, সামান্যতম দুই একটা টাকা দান, প্যান্ডেল, বিরাট লাইটিং, যেমন নাকি বিয়ে বাড়ির মধ্যে বসলাম, এখানেও সময় দেওয়ার সময় আমাদেরকে আজকে যাব, কালকে যাব, পরশু যাব, না না না, আজকের এই বৈঠকটা আপনার জন্য জান্নাতি বৈঠক হয়ে গেল। খোদার কসম, জান্নাতের মধ্যে যাওয়ার জন্য জাহান্নামের বাবার ক্ষমতাও নাই আপনাকে ধরে রাখতে পারবে। কারবালার নিপুণভাবে আসল সাবস্টেন্স হলো একজন উম্মত আমি জাহান্নামে থাকতে দেব না। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। হযরত ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি একদিন দুই দিন যেতে না যেতে নিজের মার চোখের পানি ধার ধার করে পড়তে লাগলো। ঠাস করে দরজা খুললেন, বিবির সামনে এগিয়ে দাঁড়াইলেন। সুবহানাল্লাহ। ও মা, তোমার কি একটু দয়া লাগে না? আমরা তো যুবতী মেয়ে, মাত্র সতেরো দিন শাদী হলো। মা জানি, সুবহানাল্লাহ, কিন্তু মা তুমি কি জানতে পারলে আলে বাইতে মুস্তফার একটি বহর ইমামে হুসাইন সহকারে কারবালার জমিনে গেল? সুবহানাল্লাহ। মা তা তো জানতে পারি নাই, সুবহানাল্লাহ। তো মা করণীয় বলে যে ছেলে গো আমার, আমার কিচ্ছু লাগবে না, আমি না শুনলে তোমাকে আমি এইভাবে দাবি দিতাম না। আমার ঈমান, আমার আকীদা, আমার বিশ্বাস, রহমতুল্লিল আলামিন নবী, নবীর পরিবারের মাধ্যমে উম্মতকে বাঁচাবার একটা পথ নির্দিষ্ট করে রাখছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ দিলে আপনিও পেয়ে যাবেন। আল্লাহ এমন কোন জিনিস আমার নবী দোয়া কবুল না করে রেখেছেন?
আমার নবী যা চাই তাই পাই নাই? জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা তো মুনিবের মামলা, সারা বিশ্বকে একটু দেখাই দিলেন সুবহানাল্লাহ। যারা বলে যে পাই নাই, তুমি শানে নজুল দেখো নাই, ঠিক না? কোরআনের যেভাবে আয়াতের শানে নজুল আছে, অনুরূপভাবে হাদিসে পাকের শানে উরুদ আছে। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কলবির আম্মা জান এবার আস্তে আস্তে কাছে গেলেন, বিবি সামনে দাঁড়াইলেন। ও মা, আমার সাথে একটু কথা বলো। সন্তানের সাথে কথা শুরু করে দিলেন। মার কাছে বলতে বলতে আখেরি দাবি শোনাই দিলেন, কথা কাটলাম। এই সন্তান, যদি আমার দাবি, যতদিন তোকে দুধ পান করাইলাম এই দুধের দাম আমি নেব। মা কিসের বিনিময়? বলে যে ময়দানে কারবালায় আওলাদে রসুল ইমামে আলী মকাম হুসাইন সপরিবারে বন্ধু বান্ধব নিয়ে বাহাত্তর জন ইয়াতবা বিরাশি জন সফর সঙ্গে নিয়ে কারবালার জমিনে তাবু গেড়ে দিয়েছে। জোরে বলুন সুবহান। ওগো সন্তান রে আমার, কাল বিলম্ব করা যাবে না। আমি একজন শহীদের স্ত্রী, কাল কিয়ামতের ময়দানে নিজের ইনকাম খাওয়ার জন্য, ভালো পোশাক পরার জন্য, সানন্দে জীবন করার জন্য নবী পরিবার কারবালার জমিনে আমার বাড়ির পাশে শহীদ হয়ে যাবে, আমি সন্তান নিয়ে আরামে ঘুমাইব, এটা কখনো হতে পারে না। সন্তান গো আমার, সতেরো দিনের বধূ, ও আমার যুবতী মা, তোকে আমি মা বলে সাব্যস্ত করলাম। মারে, তোর স্বামী আমার নারকাটা সন্তান, কাল কিয়ামতের ময়দানে আমি মা হয়ে যদি সন্তানের দাবি ছাড়তে পারি, তুই সুন্দরী বধূ, তোর কাছে স্বামীর কোনো অভাব থাকবে না। আমিও দোয়া করব আমার ছেলেকে ক্ষমা করে দে। এখন মার কথা সম্পূর্ণ বুঝে নিয়ে আপন স্ত্রীর কাছে গেলেন। স্ত্রী এলান দিলেন, এ আমার সর্দার স্বামী, আপন নারকাটা মা, দুধ পান করানো মা, যে সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে, আমি কেমন করে বাঁচায় রাখবো? না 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 না, মায়ের কথার উপর কোনো কথা বলা যাবে না। একটা অনুরোধ আমার থাকবে, আমার কাছে কাজ কি? বলে যে আমার নববধূ, আমাকে একটু ক্ষমা করে দিও, তোমার আমার কামিন নামা রয়ে গেল, তোমার হক রয়ে গেল, পারলে আমাকে ক্ষমা করে দিও। দুই চোখের পানি দুই ধারে ছেড়ে দিলেন। এবার এলান দিলেন, মারে মা, আমার কামিন, আমি আমার মোহরানা নিশ্চিত ক্ষমা করব, করব না বলবো না। মা যদি নিজের সন্তানকে শহীদ হওয়ার জন্য ঠেলে দিতে পারে, আমি আমার স্বামীকে কেন উৎসাহিত করতে পারবো না? মা রাজি, তবে শর্ত হলো আমাকেও আওলাদে মুস্তাফার কদমে নিয়ে যেতে হবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বধূর দাবি ঠিক আছে না নাই? তো তুমি কি বলবে যে ওখানে? মা, আপনার কথার বাইরে এক কদম আমি দেব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি যা চাইবেন আমিও তা চাইবো। তাই বলছে ঠিক আছে চলো। এবার ছেলে বললেন হ্যাঁ হ্যাঁ মা, আমিও চলো, তুমিও চলো। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবী আস্তে আস্তে চোখের পানি ছেড়ে ছেড়ে কোনা চোখে বিবির দিকে একবার চাই, নার কাটা মায়ের দিকে একবার চাই, সামনে কদম বাড়াই, যেতে যেতে আলে মুস্তাফার তাবু পর্যন্ত পৌঁছে গেলেন। জোরে বলুন সুবহান। সালাতু সালাম পেশ করলেন, কৌশল বিনিময় করলেন, সরতাজে মুস্তাফার নুরানি নওয়াসা কদম বাড়ায় বের হলেন। বুড়িমা, মামলা কি কি চাই? বলে যে এই আওলাদে রসুল, আমি আমার একমাত্র সন্তান, আমার কাছে আর কোনো বাঁচার ঠাঁই নাই, একমাত্র যোগ্য সন্তান, আমি একজন, আমি ফলনা শহীদের স্ত্রী, আমার একদম নওজওয়ান সন্তান, এইমাত্র খবর পেলাম, আপনার কদমের মধ্যে নিয়ে আসলাম এই কারবালার জমিনে। আমি কিচ্ছু চাই না, অর্থ নাই, স্বার্থ নাই, স্বর্ণ নাই, চাঁদি নাই, রূপা নাই, হীরা নাই, মণি নাই, মুক্তা নাই, আমার কলিজার টুকরা সন্তানকে আপনার কদম আমি কোরবানি দিতে এসেছি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আওলাদ রাসূল দুই চোখের পানি ছেড়ে দিলেন। বুড়িমা, ওয়াদা দিলাম, কবুল হয়ে গেল, এখন তোমার সন্তান তুমি নিয়ে যাও। এবার সন্তান বলে, ও আওলাদ রাসূল সুলতানে কারবালা, না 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 না, আমার মায়ের সাথে আমার ওয়াদা রয়ে গেল, দুধের দাম পরিশোধ, সেটা কেমন করা হয়? বলে যে আপনার জন্য ইয়াজিদি বংশের কাছে আমি নিবংশ হয়ে যাব, একমাত্র আমার শহীদ হওয়া নুরানি মাতা হবে আমার মায়ের দুধের দাম পরিশোধ। জোরে বলুন সুবহান। এবার স্ত্রীর কাছে গেলেন, স্ত্রী, এই নববধূ তুমি কি চাও? বলে যে এই সুলতানে কারবালা নবী বর আওলাদে মুস্তাফা, আমার দাবি হলো আমার মোহরানা কোনো পরিশোধ হয় নাই, আমি সময় প্রয়োগ করলাম, কিন্তু ইয়া আওলাদ রাসূল ইমামে হুসাইন, আপনার কদমে আমার দাবি রয়ে গেল, আমার স্বামী যখন শহীদ হতে পারবে, একমাত্র শাহাদাতের পর আমার স্বামীর এই সরে পাক হবে আমার একমাত্র মোহরানা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। মার দাবি, বিবির দাবি, ছেলের দাবি এক বরাবর যখন হয়ে গেল, ইমামে আলী মকাম হুসাইন বুকের সাথে জড়াই নিলেন, হু হু করে কান্না আরম্ভ করলেন। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, অনেক কথা কেটে রাখতে হয়, সময়ের দিকে লক্ষ্য রাখতেই। হযরতে ওয়াহাব ইবনে আবদুল্লাহ কালবী রাদিয়াল্লাহু তাআলা যখনই আরম্ভ হয়ে গেল, দীর্ঘ সময় পার হতে লাগলো, দশ তারিখের মকাম এসে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিন দিন পর্যন্ত উপবাস যাপন হয়ে গেল, আহার নাই, পাঁচ হাজার সৈনিক দিয়ে ফোরাত নদীর ঘেরাও হয়ে গেল। ও বন্ধুরা আমার, ইতিহাস যদি আমরা খুলে দেখি, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি হুসাইনি আনাসাগরের পানি একটি বদনার মধ্যে নিয়ে নিলেন, ঠিক কিনা? এখন বলেন দেখি, হযরতে খাজা গরিবে নওয়াজের পাওয়ার বেশি না ইমামে হুসাইনের পাওয়ার বেশি? আর একটু জোরে বলতে হবে, ইমামে হুসাইনের পাওয়ার কম মনে হয়। এক নয়, দুই নয়, কারবালার জমিনের ঘটনা বলতে বলেছেন দশটি কেরামত। সর্বপ্রথম কেরামত দেখা হলো এই ইমামে হুসাইন চারিদিকে গর্ত খনন করে আপনি আগুন জ্বালাইয়ে দিলেন, মনে হচ্ছে এটা জাহান্নামের আগুন, এখনো জ্বলবে অনেক দূরে, দুনিয়ার মধ্যে জাহান্নামের আগুন লাগাইয়ে দিলে। আমার মাহবুবে মুস্তাফার কলিজার টুকরা নাতি শুধু একবার মুখ খুলে বললেন, ইয়া আল্লাহ, সবকিছু বরদাস্ত করতে পারলাম, কিন্তু তার আযাব, তার কষ্ট, তার বিচার আমি চোখে দেখতে মন চাই। এক মিনিট দেরি নাই, স্বল্প সময় হাতটা নামাবার সাথেই দেখা গেল ওই ইয়েজিদি বংশের নিতান্ত কমান্ডার দৌড় দিয়ে যখন যাচ্ছিলেন, গোড়া পাগল পাড়া হয়ে আগুন মাত্র লাগাই দিলেন, ধাউ ধাউ করে জ্বলে উঠতে লাগলো। এমন ভাবে পাগলামের দৌড় দিল, ঘোড়ার পিঠ থেকে পড়ে ওই আগুনের মধ্যে আল্লাহ তাকে জ্বালাইয়ে দিলেন, পূর্ণ পাটা আটকিয়ে গেল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। ইমামে হোসেনের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলতে হবে। পাঁচ হাজার সৈনিক দিয়ে ঘেরাও, যখন ফোরাত নদীর পানি ঘেরা, ওই মুহূর্তের মধ্যে চিৎকার পড়ে গেল, এক ফোঁটা পানি যেন পান করতে দেওয়া না হয়। কারণ যদিও বা বাহাত্তর জন অথবা বিরাশি জন, খেয়াল রাখবেন ওরা বাইশ হাজার আওলাদে রসুল, ওরা সাধারণ কোনো কেউ নয়। যেমনি ভাবে আমার নবীকে আমার আল্লাহ বলে দিলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি ইসলামের বদলা জান্নাত নেওয়ার দরকার নাই, ওরা জান্নাত পাওয়ার কারণে স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তা সবকিছু আপনার জন্য অ্যাওয়ার্ড ব্যবস্থা করা হলো। আল্লাহ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাধারণ মানুষ না, আমার নবী মানুষ, কিন্তু আমার আপনার মতন, আরো জোরে, আমার আপনার মতন, আমার নবীকে আমার মতন, আপনার মতন। তো জিসকা কোই সানি नहीं वो নবী হামারা, জোরে বলবেন না একটু, জিসকা কোই সানি नहीं वो নবী, वो নবী मुस्तफा की अजमत का, मुस्तफा की अजमत का हद है ना किनारा है, हद है ना किनारा है। सारा दुनिया আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে এই আয়াত থেকে কোনো তাফসীরে মিলবে না। এই আয়াত যদিও বা শানে আলে বাইতের রাসূল না না, এক নম্বরে শানে মুস্তাফা, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তা ঘর আমার নবীর জন্য লাগবে না, সুবহানাল্লাহ। এটা নবীর পরিবার যারা ওদের লাগবে যে নবী কেন এগুলো নেবে, কারণ স্বর্ণ বানাইলাম আপনার কারণে, হীরা বানাইলাম আপনার কারণে, জমিন বানাইলাম আপনার কারণে, আসমান বানাইলাম আপনার কারণে, খোদার খোদাই বানাইলাম আপনার কারণে। ইয়া রাসূলুল্লাহ, মদনীবাসীরা, আনসার মুহাজিররা স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তা দিয়ে আপনাকে ইসলামের বদলা দেবে। কসমিনকারের জন্য আমি আল্লাহ নিষেধাজ্ঞা লাগাই দিলাম, সবকিছু আপনি বাদ দিয়ে দিন। ইয়া আল্লাহ, উম্মতের মনে আঘাত আসবে, বলে যে ওই চিন্তা আপনার ফিকির করতে হবে না। তাহলে এই কথা দিয়ে বোঝা গেল সবার জন্য পৃথিবীর আয়েশ ইশরত দরকার, আমার নবীর জন্য দরকার নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আর একটু জোরে। এ কারণে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আল্লাহ এদিকে এলান দিলেন, তাহলে মাওলা আমার উম্মত কেমন করে চলবে? সাড়ে চোদ্দশো বছর পরে আজকে এই গাউসিয়া আসিয়া, এই আসিয়ার জমিনে গাউসিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা ময়দানে এই প্রিয় রাসূল, আপনার উম্মতরা ইমামে হুসাইনের পাগলামি করবে, হযরতে আওলাদে রাসূলের পাগলামি করবে। আমি আল্লাহ কোরআন দিয়ে এলান দিয়ে দিলাম, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণ, চাঁদি, হীরা, রূপা, মণি, মুক্তা এর চাইতে দামি সম্পদ আপনার ইমামে হুসাইন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামে হুসাইনের জিকির যদি ষোলো বছর করলো, কিয়ামত পর্যন্ত করতে থাকবে, ইমামে হুসাইনের মোহাব্বত তাদেরকে জান্নাত দিয়ে দেবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হাল মেরা কুছ ভি হো লেকিন अकीदत है यही, बख्शवाएगी मुझे तेरी मोहब्बत ऐ हुसैन, बख्शवाएगी मुझे तेरी मोहब्बत ऐ हुसैन। জোরে বলবেন না সুবহানাল্লাহ। मिल्लत इस्लाम को मिलता है कि दर से हयात, मिल्लत इस्लाम को मिलता है कि दर से हयात, कैसे भूले कैसे भूले हम तेरे यौमे शहादत ऐ हुसैन, कैसे भूले हम तेरे यौमे शहादत ऐ हुसैन। सारा दुनिया कलमा तौहीद है तेरी शहादत ऐ हुसैन, कलमा तौहीद है तेरी शहादत ऐ हुसैन, तू न होता तू न रह जाती सदाकत ऐ हुसैन, तू न होता तू न रह जाती सदाकत ऐ हुसैन। सारा दुनिया বাবারা ভাইরা আমার, ওয়াহাব ইবনে আবদুল্লাহ কালবীর পুত্রবধূ, স্ত্রী, খুদ নিজে, জোরে বলুন না সুবহানাল্লাহ। যুদ্ধ শুরু হয়ে গেল, বাড়ি পড়ে গেল, ডাক পড়তে লাব্বাইক ইয়া আলে মুস্তাফা, কদমের মধ্যে চুমু নিয়ে নিলেন, জোরে বলুন না সুবহান। যুদ্ধ মকাম এমন ভাবে শুরু হলো, যুদ্ধ করতে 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 পানির পিপাসা আক্রান্ত হয়ে গেল। এক রাবায়েতের মধ্যে ইমামে আলী মকাম হুসাইন, এক রাবায়েত বলতে লাগলেন জিহ্বাটা বের করে দিলেন, আর এক রাবায়েতে বলে গেলেন মাথার উপর হাত বুলাই দিলেন, আবার পাঠাই দিলেন যাও যাও, এবং চারিদিক থেকে এমন ভাবে কচু কাটা আরম্ভ করে দিল, কোন রুল নীতি মানা ব্যতিরেক ঝাপট দিয়ে পড়ে গেল, শহীদ হয়ে গেল। চারিদিক থেকে অস্ত্রোপচার করে মাথা গর্দান আরোপ করে দিল, ফুটবলের মতন যখন এইভাবে মেলা দিয়ে দিলেন, হযরতে ইমাম আলী মকাম হুসাইন কপালে চুমু দিয়ে মাথা মোবারক রক্ত মাখা হাতের মধ্যে নিয়ে বুড়ি মার হাতে দিয়ে দিলেন। আসুন বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, আপন মায়ের হাতে সন্তানের কাটা মাথা কেমন লাগবে? কথা বলতে হবে, অন্তর ব্যথা পাবে না? মনের আশা পূরণ হয়ে গেল। মা শুকরের সেজদা দিয়ে দিলেন। উঁচু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আপন বধূর দিকে দিলেন, বধূ নিজের হাতের মধ্যে নিলেন। এবার ইমাম আলে মোকামের কাছে সুলতানে কারবালার কদমের মধ্যে মাথা ঝুঁকাইলেন। এই সরতাজে কারবালা, সুলতানে কারবালা ইমামে হুসাইন, আপনি আলেম রসুল, আপনার দোয়া কবুল হবে। আমি সতেরো দিনের নববধূ, একদম বেবলা মেয়ে, আমার সর্তাজ স্বামী, যার উপমা আমি কেমন করে দেব? আপনার কদমের মধ্যে আমার আরজ, মুনিবের দরবারে আমি কিছু ফরিয়াদ করব, আপনার দোয়া কবুল হবে, আমার ইয়াকিন, আমার বিশ্বাস। আপনি আমিন বলবেন। ইমামে হুসাইন বলতে লাগলেন, নিজের মা কোরবানি দিতে পারল, নারকাটা সন্তান, স্ত্রীকে আমি অভয় দিলাম, হ্যাঁ হ্যাঁ, ও আমার মেয়ে তুমি দোয়া করো, আমি আমিন বলবো। কোনজন ইমামে হুসাইন? বন্ধুরা আমার, ময়দানে কারবালার মধ্যে হযরতে ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবির নুরানি সেরে পাক হযরতে আওলাদে মুস্তাফা হাতের মধ্যে নিয়ে দুলি বালু মোচন করে মারকে দিলেন, মার কাছ থেকে নুরানি হাত বিবির হাতে তুলে দিলেন। বিবি এইভাবে ধরলেন, ঘুমটাটা টেনে দিলেন। ইমামে আলী মকাম হুসাইন বিবি বলতে লাগলেন, ইয়া আল্লাহ, নারকাটা মা যদি সন্তানের জন্য কোরবানি এভাবে দেয়, আমি তো পরের ঘরের মেয়ে, সতেরো দিন তো আমার স্বামীকে আমি পেয়ে গেলাম, আপন নারকাটা মা তো সন্তান পাবে না। ইয়া আল্লাহ, আমার মোহরানার ব্যতিরেক আমার স্বামীর মোহরানা আমি নুরানি সেরে পাক হাতে পেলাম। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমি যুবতী মেয়ে, আমার সর্তার স্বামী অনেক কথা কেটে রাখলাম, আরো অনেক দোয়া। আমি যুবতী মেয়ে, আমি বিধবা হয়ে গেলাম, আমার প্রতি অনেক পরপুরুষের নজর পড়বে, শহীদের স্ত্রী বলে পয়গাম দেবে, অনেকে অহংকার করার জন্য শাদী করতে প্রস্তাব দেবে। এ মুনিব, আওলাদে রাসূলের ওয়াদা নিয়ে নিলাম, আওলাদে রাসূল ইমামে হুসাইন আমিন বলবে, আল্লাহ তুমি আমার স্বামীর সেরে পাক তোমার দরবারে তুলে ধরলাম, আমি যুবতী মেয়ে, সতেরো দিনের স্ত্রী, বধুর খুশবু এখনো আমার কাছ থেকে নিবারণ হয় নাই। এ মুনিব, আওলাদে রাসূলকে পাশে রেখে তোমার দরবারে সেরে মোবারক নিয়ে দুনো হাত টানলাম। আল্লাহ, আমি বিধবা মেয়েকে পরপুরুষের চোখ কেমন করে পড়বে? আল্লাহর কোরআন সাক্ষী হয়ে গেল, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। শহীদকে তোমরা কখনো মৃত্যু বলো না, বাল আহইয়া। এমনই শহীদ যদি জিন্দা হয়, আমার স্বামী জিন্দা, অন্য কোনো কারণে আমার স্বামী সের জুদা করে নাই, মায়ের দুধের দাম পরিশোধ। এখন দেখতে পেলাম ইমামে হুসাইনের শাহাদাত হকের উপর। ইমামে হুসাইন শহীদ না হলে দেখা যাচ্ছে কারবালার জমিন সুদের বহর বসে যাবে। আপন মা বিয়ে করা হারাম, নিজের মাকে বিয়ে করতে হবে, নিজের বোনকে বিয়ে করা হারাম। তারিখে কারবালা আমার পাশে রেখেছি আমি। বন্ধুরা আমার, নিজের বোন বিয়ে করা হারাম, ইয়াজিদ রাওয়া করে দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদা করতে হবে। ইয়াজিদ রাওয়া করে দিলেন, আদা না করলেও চলবে, কজা পড়লেও চালাইতে পারবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এইভাবে এক এক করে ইমামে হুসাইনের শাহাদাত তো হকের উপর দেখতে পেলাম। ও মাওলা, আওলাদ রাসূল শুনতে লাগলেন, দুই চোখের পানি দাঁড় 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 করে ফেলতে লাগলেন। আমিন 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 জুসের মধ্যে বলতে লাগলেন। আর যখন মেয়ে বলতে লাগলেন, আল্লাহ আমার স্বামীর সর আমার হাতের উপর আছে, আজ থেকে বিধবা হয়ে গেলাম, জিন্দা স্বামীর স্ত্রী যদি হই পরপুরুষের নজর কেমন করে পড়বে? আমার স্বামীর নুরানি সেরে পাকের দোহাই দিয়ে বলছি, আমার স্বামীর সঙ্গে করে আমার জানও কোরবান করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার স্বামীর সরে পাকের দোহাই আমার জানো আমি কোরবান করে দিলাম। আমিন বলতে দেরি নাই, হাত থেকে সরে পাক পড়ে গেল। মেয়েটি ঢুলে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আর জোরে।